আজকের ভিডিওতে জানতে পারবেন অফিসের সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরির কৌশল। অফিসে সফলতার জন্য শুধু কঠোর পরিশ্রমই যথেষ্ট নয়, বরং অফিসের সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিনিয়রদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক আপনাকে শুধু ক্যারিয়ারে এগিয়ে যেতে সাহায্য করবে না, বরং আপনাকে কাজের পরিবেশে স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা দেবে। তাহলে কিভাবে অফিসের সিনিয়রদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করা যায়? চলুন জেনে নিই বিস্তারিত। ১. পেশাদারিত্ব বজায় রাখা। সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরির প্রথম ধাপ হল পেশাদারিত্ব বজায় রাখা। এতে অন্তর্ভুক্ত সময়ানুবর্তিতা, দায়িত্বশীলতা, অফিসের নিয়ম মেনে চলা, কাজের প্রতি আন্তরিকতা প্রদর্শন করা। ২. শ্রদ্ধাশীল আচরণ করা। সিনিয়রদের সঙ্গে সবসময় সম্মানজনকভাবে কথা বলা উচিত। কিছু বিষয় লক্ষ্য রাখলে সম্পর্ক আরও মজবুত হবে। সঠিক ভাষা ও ভঙ্গি ব্যবহার করা, তাদের মতামতের প্রতি গুরুত্ব দেওয়া, তাদের সিদ্ধান্তকে সম্মান জানানো। ৩. সহমর্মিতা ও ধৈর্য প্রদর্শন করা। সিনিয়রদের মতামত এবং সিদ্ধান্ত নিয়ে দ্বিমত থাকলেও ধৈর্য সহকারে বিষয়টি বুঝতে চেষ্টা করুন। তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন এবং প্রয়োজনে বিনয়ের সঙ্গে নিজের মতামত উপস্থাপন করুন। ৪. ইতিবাচক মনোভাব রাখা। অফিসে ইতিবাচক মনোভাব রাখলে সিনিয়ররা আপনার প্রতি সহজেই আস্থাশীল হবেন। অফিসের গুঞ্জনে না জড়ানো, অন্যদের সাফল্যকে স্বীকৃতি দেওয়া, সিনিয়রদের অনুপ্রেরণা দেওয়া ও গ্রহণ করা। ৫. সহায়ক হওয়া। সিনিয়রদের প্রয়োজনে সাহায্য করার মানসিকতা গড়ে তুলুন। যদি তারা কোনো সহযোগিতা চান, তবে আন্তরিকভাবে সাহায্য করুন। এতে তারা আপনাকে একজন দায়িত্বশীল কর্মী হিসেবে দেখবে। ৬. কার্যকর যোগাযোগ রক্ষা করা। সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক তৈরির অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল হল কার্যকর যোগাযোগ। প্রশ্ন করার আগে গবেষণা করা, মেল এবং বার্তা সংক্ষিপ্ত ও স্পষ্টভাবে লেখা, সঠিক সময়ে সঠিক কথা বলা। ৭. শেখার মানসিকতা গড়ে তোলা। সিনিয়রদের কাছ থেকে শেখার মানসিকতা গড়ে তুলুন। তারা দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখতে পারবেন। ৮. ধন্যবাদ জানানো ও প্রশংসা করা। যদি সিনিয়ররা আপনাকে কোনো সাহায্য বা পরামর্শ দেন, তবে কৃতজ্ঞতা প্রকাশ করুন। একটি ছোট ধন্যবাদ জানানো বার্তা পাঠানো, পাবলিক ফোরামে তাদের প্রশংসা করা। ৯. দোষ না খোঁজা, সমাধান খোঁজা। অফিসের কোনো সমস্যার জন্য সিনিয়রদের দোষারোপ না করে বরং সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। ১০. অফিসের বাইরে সম্পর্ক তৈরি করা। অফিসের বাইরে নন অফিসিয়াল কার্যক্রম যেমন টিম লাঞ্চ, ইভেন্ট ইত্যাদিতে অংশগ্রহণ করে সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারেন।
অফিসের সিনিয়রদের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করা শুধুমাত্র ক্যারিয়ার উন্নতির জন্য নয়, বরং এটি অফিসের পরিবেশকে আরও সুন্দর করে তুলতে সাহায্য করে। পেশাদারিত্ব বজায় রাখা, শ্রদ্ধাশীল আচরণ করা, সহমর্মিতা প্রদর্শন করা এবং কার্যকর যোগাযোগ রক্ষা করা, এই কৌশলগুলোর মাধ্যমে আপনি সহজেই অফিসের সিনিয়রদের আস্থা ও সম্মান অর্জন করতে পারেন। তাই অফিসে শুধু কাজের দক্ষতা বাড়ানোই নয়, সম্পর্ক গড়ে তোলার দিকেও মনোযোগ দিন।